প্রাণীবন্ধুদের সঠিক মাইনের দাবিতে 11 দফা দাবি নিয়ে মুর্শিদাবাদের সকল প্রাণীবন্ধুগণ Bohorompur প্রাণী দপ্তরের হেড অফিসের সামনে ডেপুটেশন করলেন। প্রাণীবন্ধুদের সকল কর্মীদের অভিযোগ, তাদেরকে দিয়ে প্রাণীদের সকল দেখাশোনার কাজ করিয়ে নেওয়া হয়, অথচ তাদের ন্যায্য মূল্য দেওয়া হয় না।
আজকে যে আপনাদের এই ডেপুটেশন চলছে, এটা কি উদ্দেশ্যটা কি আপনাদের?
আমাদের উদ্দেশ্য যে আমাদের 11 দফা দাবি আছে, সরকারের যে অমানবিক অত্যাচার, আমরা দীর্ঘদিন ধরে আমরা লাঞ্ছিত, আমরা অপমানিত হচ্ছি, আমরা সেই বঞ্চনা স্বীকার করছি, সেই বঞ্চনা থেকে আমরা মুক্তি পেতে চাই।
ঠিক আছে, ঠিক আছে।
আজকে আমাদের যে আমাদের মুর্শিদাবাদ যে প্রাণীবন্ধু প্রাণীসেবী সব ইউনিয়ন আমাদের যে সংগঠিত আমরা হয়েছি, এতে আমরা দীর্ঘদিন ধরে আমরা বঞ্চিত, আমরা বঞ্চনা স্বীকার করছি। তার জন্য আমরা 11 দফা দাবিতে আমরা আজকে ডেপুটেশন আমরা এই
সরকারি সমস্ত কর্মচারীদের মাইনে দেওয়া হলেও প্রাণীবন্ধুদের কোনো নির্দিষ্ট মাইনে দেওয়া হয় না। কাজের ভিত্তিতে ইনসেন্টিভ দেওয়া হয়, যেটা মাসে 1500 টাকা মতো হয়। এতে সংসার চালানোই মুশকিল হয়ে পড়ে কর্মীদের। তাই আজ মুর্শিদাবাদের প্রাণীবন্ধুর সংগঠন মুখপাত্র সিদ্দিক হোসেন সহ সকল কর্মীরা মিলে Bohorompur প্রাণী দপ্তরের হেড অফিসের সামনে বেশ কিছু দাবি নিয়ে ডেপুটেশন করলেন। দাবিগুলো ছিল পয়েন্ট প্রথা তুলতে হবে, মাসিক 10,000 টাকা ভাতা দিতে হবে, সরকারি কর্মচারীদের মর্যাদা দিতে হবে, গবাদি পশুর বিনামূল্যে বীমা করে দিতে হবে, 10 লক্ষ টাকা মেডিক্লেম দিতে হবে, জীবন বীমা দিতে হবে, পিএফ এবং গ্র্যাচুইটি আওতায় আনতে হবে।
আমাদের যা দাবি সীমাগুলো সেগুলো হচ্ছে আমাদের মাসিক 10,000 টাকা অনারারিয়াম দিতে হবে, 65 বছর পর্যন্ত কাজের নিশ্চয়তা আমাদের দিতে হবে, 20 লক্ষ টাকা জীবন বিমা দিতে হবে, 10 লক্ষ টাকা মেডিক্লেম দিতে হবে, পিএফ ও গ্র্যাচুইটি আওতায় আনতে হবে, মাতৃকালীন সময়ে বিনা পরিশ্রমে অনারারিয়াম দিতে হবে, কর্মরত অবস্থায় মৃত্যু হলে পরিবারে একজন নিয়োগ করতে হবে, পয়েন্ট প্রথা তুলতে দিতে হবে, কৃত্রিম প্রয়োজনে সমস্ত সরঞ্জাম বিনামূল্যে দিতে হবে, হেলথ ক্যাম্প সহ প্রতিটি প্রজেক্টের ডিটেলস জানাতে হবে, প্রাণীপালকদের ঘাস বীজ বিনামূল্যে দিতে হবে এবং গবাদি পশুর বিনামূল্যে বিমা করে দিতে হবে।
ডেপুটি সাহেব কিছু কিছু দাবি মেনে নিলেও বেশ কিছু দাবি থেকেই গেছে, যেগুলি ডেপুটি সাহেবের আওতার বাইরে।
নির্যাতন করা হয় কেন? বিএলডিও সাহেব জবাব দাও। প্রাণী মিত্রাদের পয়েন্টের নামে মানসিক নির্যাতন করা হচ্ছে কেন? বিএলডিও সাহেব জবাব দাও। মাসিক 10।
এনামুল স্টিল ফার্নিচার, এখানে স্টিল খাট, সোফা, ভ্যারাইটিস ড্রেসিং টেবিল ইত্যাদি পাওয়া যায়। চাহিদা মতো সঠিক দামে মাল পেতে আজই যোগাযোগ করুন। স্থান গোপীনাথপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9564203837।